ওগো নবীজি, পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক যদি, বেঈমান যদি আপনাকে নিয়ে কটূক্তি করে, ওগো নবীজি, এমন উম্মত আমি আল্লাহ দান করব, এরা নিজের জানের চাইতে, নিজের সন্তানাদির চাইতে, নিজের ছেলেমেয়ের চাইতে, নিজের জানের চাইতে, প্রাণের চাইতে আপনাকে সম্মান করবে। إنا أعطيناك الكوثر। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। ওগো নবীজি, আপনার ছেলে তাহের কাসিম ইব্রাহিম যদি পৃথিবীতে বেঁচে না থাকে, আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার নাজিল করে আপনাকে সান্ত্বনা দিলাম। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। এই হাউজে কাউসারের মাধ্যমে আপনার নাম পৃথিবীতে জারি থাকবে। ওগো নবীজি, এই হাউজে কাউসারের মাধ্যমে আপনার নাম পৃথিবীতে জারি থাকবে। এতে আপনার সন্তান, ঔরসজাত সন্তান তহির কাসিম ইব্রাহিম, তারা যদি পৃথিবীতে বেঁচে না থাকে, কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো, ওগো নবীজি, আমি আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত এমন কাসরত উম্মত দান করব, ওই উম্মতের মাধ্যমে আপনার নাম পৃথিবীতে জারি থাকবে। অল্প সময়ের ভিতরেই আমার আলোচনা অল্প সময়ের ভিতরেই শেষ করব ইনশাআল্লাহ। এই আয়াত যদিও ছোট হয়, এই সূরা যদিও ছোট হয়, কিন্তু সারা কোরআনের ব্যাখ্যা সূরা কাউসারের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন যত শান দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন, সূরা কাউসারে এই শান সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। এই সূরা কাউসারের শানে নজুল হচ্ছে দুইটা। একটা শানে নজুল বলবো। শানে নজুল হচ্ছে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনের তিন ছেলে ছিল, তিনজনের মধ্যে দুইজন ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে। তারা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুসে তারা জন্মগ্রহণ করেছে। আর ইব্রাহিম নবীজির আজাদকৃতা দাসী মারিয়া কিবতিয়ার ঘরে জন্ম নিয়েছিলেন। এই তিন ছেলেকে যখন আল্লাহ রাব্বুল আলামিন ছোটবেলায় নিয়ে গেলেন, কাফেররা নবীকে ব্যঙ্গ করে আবতার বলে গালি দিত। আবতারের বাংলা হচ্ছে নির্বংশ। আখনাস ইবনে শুরাইক আস ইবনে ওয়াইলকে বলতেছে, আস ইবনে ওয়াইল আমাদের লিডার, মোহাম্মদ যেইভাবে দাওয়াত দিচ্ছে, যেই তেলাওয়াত শোনাচ্ছে, এই তেলাওয়াতে মানুষ মুগ্ধ হয়ে দলে দলে মুসলমান হতে যাচ্ছে। আস ইবনে ওয়াইল বলে, এ আখনাস ইবনে শুরাইক, বাদ দে মোহাম্মদের কথা, এই মোহাম্মদ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলে পরে তার ভিটায় বাতি জ্বালানো কেউ থাকবে না। এই কথা যখন বলেছে, যখন নবীজি এই খবর শুনতে পেলেন, আবতার বলে গালি দিছে, নবীর ছেলে নাই, এই জন্যে তারা আবতার নির্বংশ বলে গালি দিছে, তখন নবীর মনে কষ্ট লাগলো। যখন কষ্ট লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে সূরা কাউসার নাজিল করে নবীকে সান্ত্বনা দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। ওগো নবীজি, আপনার ছেলে তাহির কাসিম ইব্রাহিম যদি পৃথিবীতে বেঁচে না থাকে, আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার নাজিল করে আপনাকে সান্ত্বনা দিলাম। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। এই হাউজে কাউসারের মাধ্যমে আপনার নাম পৃথিবীতে দাঁড়িয়ে থাকবে। ওগো নবীজি, এই হাউজে কাউসারের মাধ্যমে আপনার নাম পৃথিবীতে দাঁড়িয়ে থাকবে।
এতে আপনার সন্তান উরুজদার সন্তান তহির কাসিম ইব্রাহিম, তারা যদি পৃথিবীতে বেঁচে না থাকে, কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো, ওগো নবীজি, আমি আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত এমন কাসরত উম্মত দান করব, ওই উম্মতের মাধ্যমে আপনার নাম পৃথিবীতে দাঁড়িয়ে থাকবে। ওগো নবীজি, পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক যদি, বেঈমান যদি আপনাকে নিয়ে কটূক্তি করে, ওগো নবীজি, এমন উম্মত আমি আল্লাহ দান করব, এরা নিজের জানের চাইতে, নিজের সন্তানাদির চাইতে, নিজের ছেলেমেয়ের চাইতে, নিজের জানের চাইতে, প্রাণের চাইতে আপনাকে সম্মান করবে। আপনাকে নিয়ে যদি কটূক্তি করে, এদের নিজের জানের চাইতে আপনার সম্মান, আপনাকে নিয়ে যদি কোনো কাফের কটূক্তি করে, আপনার সম্মান রক্ষা করার জন্য তারা ময়দানে ঝাঁপিয়ে পড়বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, নবী, আপনার ছেলে নাই, তহির নাই, কাসেম নাই, ইব্রাহিম নাই, এদেরকে নিয়ে আসার পরে কাফেররা আপনাকে নির্বংশ কয়, আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যে কাউসার নামক কুয়া দান করলাম। এটা এমন কুয়া, যেই কুয়া আল্লাহ হাশরের ময়দানে আমাদের নবীকে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এটা হাশরের মাঠে কাজে লাগবে। বলে, হুজুর, এটা কেমনে? জান্নাতের চারটা নহর, শরাব, মধু, পানি, এরপরে দুধ, সমস্ত জান্নাতের চারটা নহরের সব বস্তু গিয়া হাউজে কাউসারে একত্রিত হয়। আর হাউজে কাউসারে একত্রিত হওয়ার পরে এই পানিটা আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে আমাদের নবীকে আল্লাহ দান করবেন। এই কুয়াটা দান করতেন আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন। এই কুয়ার পানি হাশরের ময়দানে নবীকে আল্লাহ পান করানোর দায়িত্ব দিবেন। সুবহানাল্লাহ বলেন। যারা দুনিয়াতে নবীর অনুসরণ করেছে, একেবারে প্রস্রাব পায়খানা থেকে নিয়ে সারা জীবন ভর নবীর সুন্নাহ মোতাবেক পরিচালনা করেছে, ওই সমস্ত উম্মতদেরকে আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হাশরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করবেন। এইটাই মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। ওই হাউজে কাউসারের মাধ্যমে আপনার নাম পৃথিবীতে দাঁড়িয়ে থাকবে। এতে আপনার সন্তান তাহির, কাসিম, ইব্রাহিম বাঁচার কোনো প্রয়োজন নাই। আপনার ছেলেদেরকে কেন আমি আল্লাহ নিয়ে এসেছি জানেন?
আপনার পরে নবী নাই, যেহেতু নবী নাই, যদি আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে রাখি তাহলে তাদের সম্মান আপনার সম্মান ক্ষুণ্ণ হবে, এই জন্যে দুনিয়াতে রাখি নাই। কারণ আপনি হলেন শেষ নবী, এদেরকে আমি আল্লাহ নবুয়তি দিব না। কাফেররা বলবে, হ্যাঁ মুসলমান, তোমরা শ্রেষ্ঠ নবী দাবি করো, ওনার সন্তান তো একজন নবী হতে পারলো না, এই জন্যে আপনার সম্মান ক্ষুণ্ণ হবে। এই জন্যে গো নবীজি, আপনার সম্মান ক্ষুণ্ণ হবে বিধায় আমি আল্লাহ ছোটবেলায় আপনার সন্তানদেরকে নিয়ে এসেছি। যদি তাদেরকে রাখতাম আর যদি নবী বানায়া দিতাম, কারণ আল্লাহ তো নবী বানাবেন না, আমাদের নবী হলেন শেষ নবী, আল্লাহ তো আর নবী বানাবেন না। যদিও আল্লাহ বানাতেন, আল্লাহ যদি বানাইতেন কেউ আল্লাহর জবাব দিতে কেউ প্রস্তুত আছে? আল্লাহ যদি বানাইতেন আল্লাহর ব্যাপারে কেউ অভিযোগ শাকায়াত করার কেউ ক্ষমতা আছে? নাই। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ যদি বানায়া ফেলতেন, আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি যদি আপনার সন্তানদেরকে নবী বানায় ফেলতাম তাহলে আপনার সম্মান বনি ইসরাইলের নবীদের মতো হতো। যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসহাক নবী হয়েছেন, ইসহাকের সন্তান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়েছেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়েছেন। এই জন্য গো নবীজি, আমি আল্লাহ আপনার সন্তানদেরকে ছোটবেলায় নিয়ে এসেছি, নিয়ে এসে আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। হাউজে কাউসারের একটা অর্থ হলো, গো নবীজি, আমি আল্লাহ সাফাতে কুবরা দান করলাম। শুধু সাফাতে কুবরা, হাশরের ময়দানে যখন আল্লাহ হাশরের মাঠ যখন কায়েম করবেন, এমত অবস্থায় আল্লাহ গুসা প্রকাশ করবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের দিনের রাজত্বের মালিক কে? হে আইনা ফেরাউন, আইনা হামান, আইনা সাদ্দাদ। হে সাদ্দাদ, হে ফেরাউন, হে হামান, তোমাদের রাজত্ব কোথায়? তোমাদের বেটাগিরি কোথায়? তোমাদের বেটাগিরি কোথায়? আল্লাহ যখন এই কথা বলবেন তখন সময় সমস্ত রাজা বাদশারা হতভম্ব হয়ে যাবে, তারা বেহুশ হয়ে যাবে। একদিকে সূর্য থাকবে অর্ধ হাত উপরে, আর মাথার ঘাম পায়ে পড়বে, এমন অবস্থা হবে, নিচ তামা করে দেওয়া হবে। এমন অবস্থায় সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করা আরম্ভ করবে। আমাদের নবী বলবেন, ইয়া উম্মতি ইয়া নফসি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের জান বাঁচাও, আল্লাহ আমার উম্মতের জান বাঁচাও। এমনি হাসরবাসীরা দৌড়াদৌড়ি আরম্ভ করবে।
হাশরবাসীরা দৌড়াদৌড়ি আরম্ভ করবে, বেঈমান মুসলমান সবাই হতবাক হয়ে যাবে। একদিকে সূর্য অর্ধ হাত উপরে নিচ তামা করে দেওয়া হবে। এই হাশরের ময়দানের ভয়াবহ আযাবের কারণে, ভয়াবহতার কারণে, হাশরের ময়দানে এই ভয়ের কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন, মহান আল্লাহ রব্বুল আলামিন এমন আযাব দিবেন, কারো গর্ত, কারো হাঁটু পর্যন্ত ঘাম বাইর হবে, কারো কোমর পর্যন্ত ঘাম বাইর হবে। এমত অবস্থায় সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হইয়া, কাফেররাও সেদিন থাকবে মুসলমানদের সঙ্গে, মুসলমানদের কাছে এসে বলবে, তোমাদের নবীর কাছে বলো, আল্লাহ যেন জাহান্নাম, আমার কিয়ামতের আযাব থেকে আমাদেরকে হেফাজত করে, হাশরের ময়দানের এই ভয়াবহ আযাব থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করে। জাহান্নামে দেয় বা যে কোনো জায়গায় দিবনে, বলেন আল্লাহ যেন আমাদেরকে রক্ষা, আমাদেরকে এই হাশরের ময়দানের আযাব থেকে হেফাজত করে। কাফেররা ভাববে যে জাহান্নামের আযাব মনে হয় হাশরের ময়দানের আযাব থেকে কম। তারা সবাই ঐক্যবদ্ধ হইয়া মুসলমানদেরকে নিয়ে তারা নবীর কাছে যাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, হে আমার সন্তানরা, তোমরা আমার কাছে এসেছো, আমিও আল্লাহর কাছে ধরা আছি, আমিও আল্লাহর কাছে ধরা আছি, আমার সাহসে ধরে না আজকে আল্লাহর কাছে আবেদন করার জন্যে, দরখাস্ত করার জন্যে তোমাদেরকে যেন আল্লাহ মাফ করে দেয়, এইরকম আমার সাহস নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এমন একজন নবীর নাম বলবো যার নাম হলো মুহাম্মদ, মুহাম্মদ আরবি, তার কাছে যাও, যার সম্মান আল্লাহ দুনিয়াতে দিয়েছেন, আখেরাতেও সমস্ত নবীগণের চাইতে ঊর্ধ্বে। দুনিয়াতে আল্লাহ সমস্ত নবীগণের ইমাম বানায়াছিলেন। আমি ওনার পিছনে নামাজ পড়েছি বাইতুল মুকাদ্দাসে, ওনার কাছে যাও, ওনার কাছে গিয়া বলো, ওনার কাছে যাও, ওনার কাছে গিয়া দরখাস্ত করো। এমনি সমস্ত হাশরবাসীরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ব্যর্থ হয়ে আমাদের নবীর কাছে আসবেন। আমাদের নবীর কাছে যখন আসবেন, এমত অবস্থায় আমাদের নবীর কাছে বলবেন, আমাদের নবীর কাছে বলবেন, ওগো আল্লাহর রাসূল, দুনিয়াতে শয়তানের ধোঁকার কারণে, দুনিয়াতে শয়তানের ওয়াসওয়াসার কারণে আপনার সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করি নাই, আল্লাহর বিধান মতো চলি নাই, শয়তানের ধোঁকায় পড়ে দুনিয়ার জীবন বিফল করে দিয়েছি। আজকে হাশরের ময়দানে একটু দরখাস্ত করেন না গো, সমস্ত মুসলমানরা বলবে, এমনকি কাফেররা বলবে, ওগো নবীজি, আমরা জানতাম আপনি শেষ নবী, আপনি আল্লাহর পয়গম্বর, কিন্তু আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে কলঙ্কের দাগ লাগবে, এই জন্য আমরা মুসলমান হই নাই। মুসলমান হইলে মা বাপ ছাড়তে হবে, এই জন্য মুসলমান হই নাই। আমরা জানতাম আপনাদের শ্রেষ্ঠ নবী, আপনাদের মোহাম্মদ আরবি, আপনাদের ইমামুল মুরসালিন, আপনাদের খাতামুন নবীন, আমরা জানতাম আপনাদের সত্য নবী। আমরা মুসলমান হই নাই, এই জন্য হাশরের ময়দানে মহান আল্লাহ আমাদেরকে এই আযাবের মধ্যে গ্রেপ্তার করেছেন, এই আযাবের মধ্যে আল্লাহ আমাদেরকে রেখেছেন। ওগো নবীজি, হাশরের ময়দানের বিচারের কাজ যেন শেষ করে দেয় আল্লাহ, এই দরখাস্ত করেন, জাহান্নামে যাইবা এক জায়গায় যামুনে, আপনি আল্লাহর কাছে দরখাস্ত করেন। সমস্ত উম্মতের কথা শুনে আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মাকামে মাহমুদে গিয়ে এমনভাবে কাঁদবেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর কান্না শুনে ডাক দিয়ে বলবেন, ওগো নবীজি, দুনিয়াতে অনেক কান্না কাঁদছেন, আজকে হাশরের ময়দানেও কাঁদবেন না গো নবীজি। হাত্তা রাসাকা ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ, আপনি মাথা উত্তোলন করেন, আমি আল্লাহ আপনার দরখাস্ত মঞ্জুর করে আপনার হাসরের ময়দানের বিচারের কার্যক্রম শুরু করে দিব। হাসরের মাঠ থেকে এমন একজন লোক আপনার উম্মতের মধ্যে বাছাই করে দেন, যার মাধ্যমে আমি আল্লাহ হাসরের ময়দানের বিচারের কার্যক্রম শুরু করব। আল্লাহর নবী ডাক দিয়ে বলবেন, আইনা আবু বকর, আবু বকর কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে বলবেন, ওগো নবীজি, আপনি কিসের জন্য আমাকে ডেকেছেন? হে আবু বকর, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যত নবীর উম্মত দুনিয়াতে এসেছে, ওই আমলনামা ওজন দেওয়ার জন্যে আল্লাহ আমাকেই বলেছে, হাশরের মাঠে এমন একজন উম্মত বাছাই করে দেওয়ার জন্যে, যার মাধ্যমে সর্বপ্রথম মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে নেক আমাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হাশরের ময়দানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলবেন, মিজানের পাল্লায় উঠো, আবেদন করার জন্য, দরখাস্ত করার জন্য তোমাদেরকে যেন আল্লাহ মাফ করে দেয়, এইরকম আমার সাহস নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এমন একজন নবীর নাম বলবো যার নাম হলো মুহাম্মদ, মুহাম্মদ আরবি, তার কাছে যাও, যার সম্মান আল্লাহ দুনিয়াতেও দিয়েছেন, আখেরাতেও সমস্ত নবীগণের চাইতে ঊর্ধ্বে। দুনিয়াতে আল্লাহ সমস্ত নবীগণের ইমাম বানায়াছিলেন। আমি ওনার পিছনে নামাজ পড়েছি বাইতুল মুকাদ্দাসে, ওনার কাছে যাও, ওনার কাছে গিয়া বলো, ওনার কাছে যাও, ওনার কাছে গিয়া দরখাস্ত করো। এমনি সমস্ত হাশরবাসীরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ব্যর্থ হয়ে আমাদের নবীর কাছে আসবেন। আমাদের নবীর কাছে যখন আসবেন, এমত অবস্থায় আমাদের নবীর কাছে বলবেন, আমাদের নবীর কাছে বলবেন, ওগো আল্লাহর রাসূল, দুনিয়াতে শয়তানের ধোঁকার কারণে, দুনিয়াতে শয়তানের ওয়াসওয়াসার কারণে আপনার সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করি নাই, আল্লাহর বিধান মতো চলি নাই, শয়তানের ধোঁকায় পড়ে দুনিয়ার জীবন বিফল করে দিয়েছি। আজকে হাশরের ময়দানে একটু দরখাস্ত করেন না গো, সমস্ত মুসলমানরা বলবে, এমনকি কাফেররা বলবেন, ওগো নবীজি, আমরা জানতাম আপনি শেষ নবী, আপনি আল্লাহর পয়গম্বর, কিন্তু আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে কলঙ্কের দাগ লাগবে, এই জন্য আমরা মুসলমান হই নাই। মুসলমান হইলে মা বাপ ছাড়তে হবে, এই জন্য মুসলমান হই নাই। আমরা জানতাম আপনি যে শ্রেষ্ঠ নবী, আপনি যে মুহাম্মদ আরবি, আপনি যে ইমামুল মুরসালিন, আপনি যে খাতামুন নবীন, আমরা জানতাম আপনি যে সত্য নবী। আমরা মুসলমান হই নাই, এই জন্য হাশরের ময়দানে মহান আল্লাহ আমাদেরকে এই আযাবের মধ্যে গ্রেপ্তার করেছেন, এই আযাবের মধ্যে আল্লাহ আমাদেরকে রেখেছেন। ওগো নবীজি, হাশরের ময়দানের বিচারের কাজ।